এটা হলো লন্ডনের ব্যাংক স্টেশন এলাকা। এটা আসলে ব্যাংক পাড়া বলা যেতে পারে। মতিঝিলে ব্যাংক অফ ইংল্যান্ড এখানে আছে, ইলিয়ট ব্যাংক লিমিটেড এখানে আছে। সো এই জায়গাটা আবার এটা হলো দ্বিতীয় বিশ্বযুদ্ধে যারা আত্মত্যাগ করেছিল 1914 থেকে, আচ্ছা, প্রথম বিশ্বযুদ্ধ 1914 থেকে 1919, তাদের স্মরণে এই সামনে যে ভাস্কর্যটা সেটা প্রতিষ্ঠিত হয়েছে। এখানে লেখেন এলিজাবেথিয়ান আর এইট। এই জায়গাটা মূলত দেখা যাচ্ছে না লেখাটা স্পষ্টভাবে। এটা মূলত বলা যায় বাংলাদেশের মতিঝিল ব্যাংক পাড়া। এই জায়গাটা আসলে একটু অন্যরকমই বলা যায়। মতিঝিল আমার অনেকদিন থাকা হয়েছে। সো এখানে এসে মনে হলো যে না, মতিঝিলের একটা ফিল পাওয়া যায় যে এটাও ব্যাংক এরিয়া। রয়্যাল এক্সচেঞ্জ আছে এখানে, ব্যাংক অফ ইংল্যান্ড আছে, ইলিয়ট ব্যাংক আছে, অন্য অনেকগুলো ব্যাংক আছে বিভিন্ন গলিতে। এই যে লেখা আছে ব্যাংক স্টেশন, মেট্রো রেলের যে ইয়েটা আছে, আন্ডারগ্রাউন্ডটা আছে, সেখানে লেখা আছে ব্যাংক স্টেশন। এটা মূলত ব্যাংক পাড়া বলা যেতে পারে। এই তো আজকের মতো লন্ডনের পথে পথে ঘুরতেছি, ঘুরতে ঘুরতেই যেটা দেখা হচ্ছে সেটা রেকর্ড করার চেষ্টা করতেছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।